আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে চকে থেকে স্টার্ট করা। দেখতে পাচ্ছেন প্রচুর রোদ রোদ উঠছে। তো আমি আর হচ্ছে চাচাতো ভাইয়ের বউ গেছিলাম আমাদের পুরান বাড়িতে আর কি, ছোট কাকিরা থাকে ওই বাড়িতে। তো ওইখানে গেছিলাম একটু, মানে ওইখানে গেছিলাম একটু কাজে আর কি। তো আসার সময় মানে এত সুন্দর হয়েছে লাউ গাছগুলো আমাদের খেতে আর কি, তখন হচ্ছে ভিডিওটা করলাম যে একটু ভিডিও করি। এত সুন্দর লাউ গাছ দেখতে খুব মানে খুব লোভনীয় লাগতেছে। লাউ পাতা মনে হয় যে কাঁচাই খাইতে এরকম আর কি। আর লাউ সেই লাউ হয়েছে, অনেক লাউ ধরছে গাছে। আমি হচ্ছে উপর থেকে ভিডিও করছি আর এজন্য হচ্ছে লাউ দেখা যাচ্ছে না। তো ইয়া জান্নাতের আম্মুকে, জান্নাতকে অনেকেই চেনে, চাচাতো ভাইয়ের মেয়ে। তো জান্নাতের আম্মু বলতেছে আপু তাহলে ভিডিও করলে করেন, রোদ্রের মধ্যে কিন্তু ভিডিও সুন্দর হয়। তো এজন্য হচ্ছে ভিডিওটা মূলত করা আর কি। তো মানে ভিডিও করতেছি আর এর মাঝে হচ্ছে বান্ধবী ফোন দিচ্ছে ফোন দিচ্ছে। ও বলতেছে ও নাকি কিছু কেনাকাটা করতে যাবে আর ঘরের জন্য। এখন বলতেছে যে একটু আয়, একটু বাজারে যাব, মানে ফার্নিচারের দোকানে যাব দেখার জন্য। তো এই জন্য হচ্ছে তাড়াহুড়ো করে আর কি চলে যাচ্ছি। ওরকম মানে সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে করা হয়নি। লাউ খেতে ঢুকে হচ্ছে ভিডিওটা করলে হয়তো আরও সুন্দর দেখা যেত। এই জন্য হচ্ছে তাড়াহুড়ো করে চলে যেতেছি। আর যাওয়ার পথে দেখেন যেটা হচ্ছে রসুন লাগাইছে, রসুন ক্ষেত। আর মানে যাওয়ার পথে একটা মানে আমাদের ক্ষেতেই ছয় সাতটা হচ্ছে কুকুরের ছানা আর কি, কে যেন ফালাই দিয়ে গেছে। ওরা তো অনেক বিরক্ত করে, এজন্য হচ্ছে মানে বাড়িতে যেন না যেতে পারে এজন্য খেতে কারা যেন রাইখে গেছে। তো আমাদের দেখা হচ্ছে ওরা পেছনে পেছনে হাঁটতে নিছে।
তুমি দেখ, এর ভিতরে কিন্তু সাইডে জায়গাটা বড়। এটা তুমি যে দুই সাইডে ওইটার ভিতরে ভালো লাগে।
দুই সাইডের জন্য
হ্যাঁ, এটা চড়া চড়া না, ড্রেসিং টেবিল মানে ফার্মেসি খুবই ভালো লাগে।
এই কালারের নিমো, কিন্তু এটা চড়া কম।
হ্যাঁ, এডি কত সিঙ্গেল?
এগুলো আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ টাকা বই রাখার জন্য।
বুকসে
হ্যাঁ, এ ভাই, এটা এমন কাপড়ে গেলে বাংলা বড় জরিমানা দিতে হবে।
বই রাখে না,
নিচে একটু
ওগুলো বই রাখে।
হ্যাঁ, বই একটা
এটার ভিতরে কালার আছে, কিন্তু আপনি কালকে যদি নেন একদম ফিক্স তেত্রিশশো টাকা।
আর ওই টেবিলগুলো ভাই কোনটা
কোনটা তেত্রিশশো টাকা?
এই যে গড়িয়ালা উঁচা যেটা গ্লাস গ্লাস
আয়না বহাই দেবেন, গ্লাস বহাইব না, কে একজনে বহাই নিচে দেখছি।
এটা আপনি চাইলে আপনি অর্ডার দেবেন নিতে পারবেন।
এটা কত? এটা কত করবো?
বত্রিশশো টাকা ফিক্স।
বত্রিশ।
এ কার জন্য?
ওই যে মৌসুমীর, আমার তো আছেই বাসায়।
তাহলে শাওনের তো আছেই।
অর্ডার দেন।
জুতার এগুলা ভাই এগুলো
দেখি আমাকে যাইতে দাও।
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। কি এটি তো দুই হাজার টাকা করে নিচ্ছে, আপনার তো চলে দুই হাজার টাকা আমার এক ভাবি নিচ্ছে।
না না, দুই হাজার টাকা না।
এই তাই এই ড্রেসিং টেবিল ওটা কত? ওই ওই এগুলা দাঁড়া
একবারে ফুল গ্লাস
এই যে এটা
ওটা ওই যে ওইটা
একটু ঘুরে ঘুরে কর।
এইটা
হুম।
যেটা দেখছেন
আর ওইটা সাদাটা
সাত হাজার আটশো। আয় মৌসুমি আয়।
সাদাটি চড়া বানাইতে হবে, চড়া বানাইতে।
এটি মনে হয় সোফা কাল।
এটা দুই সাইড না, এটা দুই সাইড, আর এটা তো সিঙ্গেল।
হ্যাঁ
আর এটার প্রাইস
এটা হলো ছয় হাজার আটশো।
এটা থেকে মনে হয় ওটার প্রাইস বেশি না?
হ্যাঁ, এটা এটা হলো আপনার ওয়াটার প্রুফ, এটা হলো ওয়াটার প্রুফ।
আর এটার প্রাইস ভাইয়া সত্যি জিজ্ঞেস, এটা সেমই।
এটা সেম সাত হাজার আটশো।
মানে নিতি নতুন আমার ছেলের জন্য নিছি, এটাকে আপনারা লাগাইছেন না?
না না না, এটা মানে গোল।
তাহলে ব্যাটারি বাড়া যাবে এটায়?
হ্যাঁ ভাই।
এই তো সুন্দর। তাইলে মানে যত দিন যায়
হ্যাঁ,
দেখো কত সুন্দর সুন্দর খাট, যদি কারো লাগে কমেন্ট বক্সে জানাইতে পারো।
এডি কত করে ভাই? এডি ভাই এডি
এগুলো আপনার সাড়ে সাত আট হাজার টাকা এরকম।
কোনটা এটা আট হাজার, এটা ছয় হইলে দেওয়া যাবো।
হ্যাঁ, এখন লাগবো?
আসতাম মানে দেখে যেতেছি, কালকে আসতাম।
এখন নিলে সয়া নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
যেমন
কারণ কি?
আজকে আজকে ডিসকাউন্ট চলতেছে তো।
এদিক দাও,
ও
এখন নিলে ছয় হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ,
নিজাম না, সামনে মাসে।
ডিসকাউন্ট কয়দিনের জন্য?
আজকে চলতেছে। হ্যাঁ হ্যাঁ,
কালকে এসে নিব, কালকে কালকে না আসি দুদিন পরে আসবো, আসবো নিব।
আইসেন আইসেন, সমস্যা নেই। আচ্ছা, আরো পাঁচ না, এগুলো হলো, হ্যাঁ এটা হলো চার পাঁচ, পাঁচ
এই কি চার পাঁচ না?
এটা চার হাজার পাঁচ
ফিটিও আছে। পাঁচ ফিটিগুলো আরো সুন্দর লাগে দেখে যান।
মানে পাঁচ পাঁচ
পাঁচ ফিটি, হ্যাঁ পাঁচ ছয়।
বড়টা,
বড় না, ছোটগুলো, ছোট এই যেগুলো
ছোটগুলা
এইটি ভালো লাগে
দুজনে
ছোটটি ভালো লাগে না, বড় লাগে।
না, বড়টাই নিতে হবো।
সিঙ্গেল, এগুলো বাচ্চাদের জন্য বুঝলেন।
হয়তো ওই আসি আমি বড়টাই নিবি।
না না বড় বড় নি। হুম তাই ছয় না, একটু আটটু কম রাখা যায় না?
বড়
আইসেন যে সময় আসবেন।
দুইটা নিমু তাহলে, দশ, দুইটা নিম দশ রাখবেন।
আচ্ছা আইসেন।
ওই পরে এলে কোনো ডিসকাউন্ট নেই, যে এখানে তো ও ড্রেসিং টেবিল নেই।
ড্রেসিং টেবিল আজ আসতেছে, সমস্যা নেই, সামনে।
এটা কি পানি পড়লে হেঁটে নষ্ট হয়ে
না, এটা হলো ক্যানাডিয়ান কাঠের আপনার, এই যেগুলো কাঠের মতো, ঠিক আছে,
এই তো পানি পড়লে প্রবলেম নেই।
হ্যাঁ ঠিক আছে।
ক্যানাডিয়ান কাঠ।
এটা উপরে তো আলগা বসাইছে না, ও অরিজিনাল অরিজিনাল বোর্ডে রং করছে না, কাজ করছে না, না?
না না, এটা আপনার অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
মানে খাট এটি বড়গুলো না?
এটাই তো সবচেয়ে বড় চার হাত আছে।
ঠিক আছে, আমনে
এটাই তো বড়, এর চেয়ে বড় কি জানেন?
না, এর চেয়ে বড় খাট হয়নি তুমি
দুইটা দুইটা নিয়ে যাম না, দুইটা নিয়ে মনে হয় দশ হাজার।
এত কম রাখুন নাকি? ঠিক আছে,
এটা হচ্ছে পুরাই ফাও কথা।
পাওয়া কথা না।
আমি তো জানি দিব না, কিন্তু বললাম
না খাট নিব শিওর এখন।
শিওরই নিব কিন্তু।
এই যেগুলো ওয়াটারপ্রুফ, ঠিক আছে? আপনি
আচ্ছা এগুলা কি পানি পড়লে উঠে না?
এ না ভাই, সমস্যা না, কত পারবেন দুইটা নিলে?
না, এগুলো ওয়াটারপ্রুফ। যেগুলো আপনি নেবেন
ওখানে একটু কইয়া দেন, একটু শুনি।
জামাইরে ফোনে কইতে হইব না আবার হ্যালো দুটা খাট দেখে আসছি বুঝলেন।
কইতে না,
ওগুলো মনে করেন সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা এইরকম। এসে ভালো আছে, চোদ্দ চোদ্দ হাজার আছে।
ছয় দেওয়া যায় না?
আর টেবিল, এই যে টেবিল নিলে
ছয়, হ্যাঁ
এটা হলো আপনার চারশো যদি নেন চোদ্দ হাজার টাকা পড়বে। চার আছে ছয়টা, ছয় ছয়গুলো না, ওরকমই আছে মডেল আছে, পাটিক্সের পাটিক্সের আছে,
এই ছয় দেওয়া যায় না? না উড়ি পারা যায়নি,
তাহলে দুইটা
সেম
ওটা পারা যায়,
নিতাম।
সেম কালার আছে এরকম।
তাহলে দুইটা নি ভাই।
আইসেন আইসেন আইসেন।
হ্যাঁ।
এ ওর ডাইন লাগবে, ডাইন টেবিল।
বান্ধবী দিকে পানি পড়লেও লিগে যে আমরা আছে কি আরে ফেলে আছে।
আরে ফেলে এগুলো আপনার মনে করেন ওয়াটার প্রুফ, পানি।
তো বাড়িতে হচ্ছে চলে আসছি। আসার সময় কিছু ভিডিও করা ছিল, বাট অন্য সব ভিডিও ডিলিট করতে যাই ওই ভিডিও হচ্ছে ডিলিট হয়ে গেছে। অনেক সময় কিন্তু এরকম হয় যে কাজের কাজের ভিডিও হচ্ছে ডিলিট হয়ে যায়। তো বাড়িতে যাওয়ার সময় মারে দেখে গেছি যে কাজির ভাত রান্না করতেছে। অনেক আপুরাই কিন্তু কাজির ভাত চিনো, আর আমার তো ভীষণ পছন্দ। তো পাশের বাড়ির এক দাদি থেকে হচ্ছে পানি আনছে, কাজির পানি। তো মারে বলছি যে আচ্ছা তুমি রান্না টান্না করো, আমরা আসতেছি। তো মা হচ্ছে মানে কয়েক আইটেমের ভর্তা বানাইছে, তারপরে পুঁটি মাছ ভাজছে, তারপরে বোত্তা শাক ভাজি করছে। আর আমার নানুও কিন্তু বাড়িতে ছিল তখন। তো এই যে হচ্ছে টেবিল আর কি আইসা দেখি মানে আমরাও বাড়িতে আসছি আর টেবিলে দেখি খানা টানা রেডি একদম, ভর্তা ভাত মাছ যা যা করছে এ টু জেড সব হচ্ছে রেডি। তো নানু হচ্ছে ভাত বাড়তেছে, বলতেছে যে হাত পা ধুয়ে খাইয়া নাও তাড়াতাড়ি। তো এই কাজির ভাত অনেক কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবা পুরা। আর অনেকে হয়তো আবার চিনেও না, কিন্তু কাজির ভাতটা আমার খুব পছন্দের। আমার শাওন খায় না, আমার বাবাও খায় না, তো রান্না করছে তাদের জন্য আবার মায় হচ্ছে রান্না করতেছে। আর আগে হচ্ছে কাজির ভাতটা রান্না করে নিছে। নানু খাবে, আমি খাবো, তারপর হচ্ছে মা খাবে, আমরা তিনজনেই খাবো আর কি। আর শাওন আর আব্বা হচ্ছে কাজির ভাত খায় না। তো এ ভর্তাগুলো কিন্তু এতটা লোভনীয় হয়েছে বলার মতো না। চিংড়ি মাছের ভর্তা, তারপর হচ্ছে ধইনা পাতা ভর্তা, শুটকি ভর্তা, তারপর ইলিশ মাছের মাথা ভর্তা। তো আর এমনি তো আমার মায়ের হাতের ভর্তা খুবই ভালো লাগে, আমার নানুও ভীষণ পছন্দ করে আমার মায়ের হাতের ভর্তা। আর এ আমার মা বলতে না, সবার মায়ের হাতের রান্নাই কিন্তু মজা। যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে স্পেশাল। তো যেমন আমার কাছে স্পেশাল, মা রান্না করলে হচ্ছে বলি যে মজা লাগে, আবার আমি রান্না করলে মা বলে যে তুমি রান্না করো ভালো লাগে খেতে। তো এরকমই। তো নানুকে হচ্ছে আমি ভর্তা দিয়ে ভাত দিচ্ছি, নানু বলতেছে যে এতগুলো দাও কেন।
বলি যে খান, সব একসাথে দিতেছি, সব রকমের ভর্তা আর কি। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির চালের ভাত আর কি, একটু মোটা মোটা ভাত কিন্তু, তারপরও খেতে মিষ্টি মিষ্টি লাগে, খুবই ভালো লাগে। আর আজকে কাজের যে ভাত রান্না করছে পানি কিন্তু ততটা টক হয়নি, একটু টক হইলে হয়তো খেতে আরও বেশি মজা লাগে। তো খেতে বসে হচ্ছে হাসাহাসি করতেছি। আমার মামাতো ভাই ও আসছে, ও বেশি বড় না, তারপর সাত আট বছর বয়স। ও বলতেছে যে এই পানি কেমনে কি করে, কোথায় থেকে বানায়। তো নানু বলতেছে পানি কিনে আনছি, আমিও বলতেছি যে কিনে আনছি। কয় না, দেখলাম এক মহিলা দিয়ে গেছে, সে ও হচ্ছে এই ভাত খাবে না, কয় এই ভাত আমি খাবো না। তো ওরে হচ্ছে আবার।